কি গো, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ছোট্ট পরিবারে তোমাদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের সুন্দর একটি ছোট্ট আয়োজন শুধুমাত্র তোমাদের জন্যে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। এই ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল, আমার নতুন ব্লগে তোমাদের অনেকটা ভালোবাসা। সকালে উঠে দেখো ছেলে কি দেখেছো? এ বাবা, তুই ঘুম থেকে উঠে গেলে নিজেই? হ্যাঁ, নিজে নেমে গেলে মা? কি করে গো? মা, আমার আব্বাটা নিজেই উঠে গেছে, দেখো কি অবস্থা। আমি জাস্ট ব্লগটা শুরু করব বলে তোমাদেরকে বাইরে নিয়ে আসলাম, আর এর মধ্যে আয়ানও উঠে পড়েছে। ভাবো কি অবস্থা, একা না পারছে এখন। ও সোনাটা, একটু এদিকে দেখো, সকালবেলা তোমার মুখটা দেখাও, আমাকে দেখাও, এদিকে দেখাও মা, এদিকে দেখো। তাহলে দিব না খেতে, যাও। এই তো আমার বাবাটা, এই তো, এই তো আমার আব্বুটা, আব্বুটা তুমি উঠে গেলে মা, চলো।
ছেলে আমার বড্ড মা প্রিয় জানো, একেবারে ঘুম থেকে উঠেই মা মা করতে করতে চলে আসলো দৌড়ের কাছে। ছেলেকে একটু চটকে চাটকে আদর করে চলে আসলাম হাত মুখ ধুয়ে একেবারে একটুখানি গরম জল, সাথে মধু। জানো তো স্বাস্থ্যের জন্য এটা ভীষণ উপকার। এই যে সামনে আসছে গরম, প্রতিদিনের সকালবেলা এইটা আমাদের একেবারে নিয়মিতভাবেই কিন্তু খাওয়া হয়। লেবু জল, জিরে জল, আদা জল, সাথে যদি হয় মধু আর জল। বিয়ের পরে মেয়েদের জীবনটা কেমন পাল্টে যায় জানো, তাই না বলো? সত্যি কথা বলতে বিয়ের আগে যে মেয়েটা কেমন ছিল, বিয়ের পরে ঠিক তার জীবনটা একটুখানি হলেও পাল্টে এলোমেলো হয়ে যায়। তার প্রমাণ আমি নিজেই। কিন্তু এই পাওয়াটার মধ্যেও জীবনে একটা অন্যরকমের স্বাদ আছে। তো মধুজল খাওয়ার পরে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা দেখতে পেলে একটুখানি হয়েও গেছে। আর এদিকে কিন্তু ফুলকপি আলু দিয়ে একটা রসা করব। আর এইদিকে আমার ছোট্ট সোনা বাব্বাটা খেলাধুলো করছে, আর আমি কিন্তু চলে এসেছি কলপাড়ে শাক ধুতে। গ্রামের বাড়ি মানেই কিন্তু একটা সুন্দর পরিবেশ। আমার কতটা পরিবেশটা ভালো আমি জানি না, কিন্তু আমার যেটা সেটাই আমি তোমাদের সাথে অবশ্যই তুলে ধরি। কারণ প্রত্যেকটা মানুষের থাকার ব্যবস্থা, প্রত্যেকটা মানুষের জীবনযাত্রা, প্রত্যেকটা কিছুই আলাদা, তাই না? কিন্তু এই ব্যাপারটার মধ্যে না একটা অন্যরকমের আনন্দ আছে। গ্রামের চাটাল, কল, মোরগ, ছাগল, গরু, সমস্ত কিছুর মধ্যে একটা অন্যরকমের শান্তি, ঠান্ডা হাওয়া, মাটির গন্ধ। যারা হয়তো শহরে থাকো তারা হয়তো এই ব্যাপারটা ঠিক ফিল করতে পারবে না। তো এখানে আমার বর কিন্তু ঘুম থেকে উঠেই গেছিলো হচ্ছে মাঠে বিচন জমি দেখতে, এসে তার পেয়ে গেছে খিদে। সে আবার দেখি 4 থেকে 5খানা আঙ্গুর নিয়ে বসে গেছে খেতে। আর জানো তো ভীষণভাবে চুলায় রান্না করার ইচ্ছে ছিল, কিন্তু দেখো আলটিমেটলি আমি কিন্তু রান্না করতে পারিনি। হ্যাঁ, ওইখানে খড়গুলো মানে এগুলোকে বলে বিচুলি, তো বিচুলিগুলোকে একটুখানি শুকাতে দিলাম। আর যেহেতু রাত্রেবেলা শীত পড়ে সেই কারণে তারপরে কিন্তু শাক ভাজা আর ওই যে ফুলকপির রসা করেছিলাম সেটা দিয়েই ভাত দিয়ে দিলাম বরকে আর ছেলেকে। দুজনেই খাওয়া দাওয়া করে কিন্তু এখন একেবারে একটুখানি রেস্ট নিচ্ছে। আর আমি কিন্তু আমার ওই যে সংসারের বাকি কাজগুলো সেরে নিচ্ছি, ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা, দেখো বিছানো গুছানো। ওইদিকে বর দেখো শুয়ে শুয়ে একটা মানে মুভি দিয়েছে সাউথ ইন্ডিয়ান, সেটাই দেখছে। ওই জানো তো সাউথ ইন্ডিয়ান মুভি দেখতে ভীষণ ভালোবাসে। আর আমি কিন্তু আগে দেখতাম না, কিন্তু এই যে টিভিটা নেওয়ার পর থেকেই কিন্তু বরের সাথে সাথে বেশ দেখি, খুবই ভালো লাগে। কারণ সাউথ ইন্ডিয়ানের সাথে আমাদের কালচারটা বেশ ভালো যায় আর অনেক কিছুই বুঝতে পারি। এমনও হয় অনেক মুভি দেখে এতটা পরিমাণে আয়নের আব্বা ইমোশনাল হয়ে যায় যে কান্না করে রীতিমতো, জানো। আমিও করি, মানে হয় না মনের মণিকঠায় একেবারে টাচ করে এমন সুন্দর সুন্দর মুভি। তো আজ মাটির চুলোটাতে রান্না করার ভীষণই ইচ্ছে ছিল, তো ভাবলাম চলো একটুখানি কেননা ল্যাপা মোছা করে দিই, কালো হয়ে গেছে এই চুলোটা। তো চুলোটাতে অনেকদিন আগেই রান্না করেছিলাম, যেহেতু আমার জ্বালানি একটুখানি নেই বলাই চলে, এই বিচলিগুলোই আছে। আর আয়নের আব্বা বলে যে ওটাকে রান্না করতে গেলে যেহেতু এখন শীতকাল ছিল, এখন বাবু না চলে যেতে হচ্ছে নিচের দিকে, আর পুরো মাটি তো ঠান্ডা লাগতো, খোলা আকাশের নিচে যেহেতু রান্না করি তাই শীত পড়তো। তাই এখন চুলোটা আমি নেপে মুছে রাখছি, গরম মাসের সামনে যেহেতু, তাই ওটাকে রান্না করব ওইখানটায়। কিন্তু মাটির চুলোটা নিজের হওয়ার পরও আমি কিন্তু রান্না করতে পারলাম না বন্ধুরা। দেখো সেই আবার গ্যাসেই আমাকে রান্না করতে হলো। এদিকে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে ওকে একদম ওর আব্বার কাছে ঘুমিয়ে দিয়েছি। এদিকে চটপট করে দেখো মাংস রান্না বান্না সেরে তারপরে এডিট টেডিট করে তোমাদের সাথে এখন ভয়েস দিচ্ছি। কেন রান্না করতে পারলাম না বলো তো? আজ দিনটা এত পরিমাণে বাতাস দিচ্ছে, হাওয়া, আর যেহেতু খোলা আকাশের নিচে রান্না করি তো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, আর খড়ের জাল তো মানে একেবারে নিভে যাবে, আবার হবে, মাংসটা ধোয়া ধোয়া হয়ে যাবে। তাই আজকে দুপুরে আমাদের এতে মাংস আলু দিয়ে তরকারি, আর ছিল সাদামাটা ভাত, আর ছিল হচ্ছে ভাজা আর সকালের রসাটা। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু আমাকে শেষে জানিও। বরমশাই আজকে কিন্তু ছিল হচ্ছে গিয়ে শনিবার, তো স্কুলে যায়নি, একেবারে বাড়িতেই ছিল। আর ওই তো খেয়ে বিশাল খুশি, দেখো মুখখানা, ও দারুণভাবে কিন্তু খাচ্ছে। তোমাদের ব্লগখানা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর আসি, দেখা হবে অন্য একটি ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।